মায়ের অর্ডার, তার মেয়ের জামাইয়ের জন্য তার দেওয়া দেশি মুরগিটা যেন জবাই করে দিই। তো চলুন, দেশি মুরগিটাকে বেঁধে রাখছি, এখনো বের করি নাই সকাল পর্যন্ত, এখন বের করব। এই হচ্ছে দেশি মুরগি। ও, না, চলে যাবে, চলে যাবে, চলে যাবে। যেতে দিই নাই, যেতে, এই, এই, যেতে দিই নাই। তো এই হচ্ছে মায়ের দেশি মুরগিটা, এটা হচ্ছে তার মেয়ের জামাইয়ের জন্য জবাই করতে হবে, মায়ের আদেশ বলে কথা। আমি চাইছিলাম এটা বিক্রি করে দিব, মায়ের আদেশ, কোনো বিক্রি করা হবে না। তো আমি বলছি, আমার বাচ্চারা তো দেশি মুরগি খায় না, বলে প্রয়োজন হলে আমার নাতিদের জন্য ফার্মের মুরগি অর্থাৎ ব্রয়লারের মুরগি কিনে দিব। ও মা গো, মেয়ে জামাইয়ের জন্য কত ভালোবাসা দেখেন শাশুড়ির। তো দেশি কুড়ো যারা, দেশি কুড়ো ফেটে যাবে গেলে তৈরি আর ইয়া গেল, ইতে খাবার মিটে ফিরিয়ে নিয়ে যেতে দেরি হইতো। এক বিয়ে গিয়া ঘর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। জান্না যায় ওটা। তো মুরগির জবাই করা রক্তগুলো পানি দিয়ে ধুয়ে দিচ্ছি। তো কাকড়া আসছে রক্তগুলো খাওয়ার জন্য। এদিকে আমি মুরগিটাকে একটু বালি টালি লাগছে ধুয়ে এখানে পানি ঝরতে দিচ্ছি, পরে পরিষ্কার করে নিবো আর কি। তো মেয়ে জামাইয়ের জন্য শাশুড়ির অর্ডার পালন করতেছি আর কি। ভালোবাসার মুরগিটা যে জবাই করতেছি, খুব ইচ্ছা ছিল যে মুরগিটা পালন করবো, কিন্তু হলো না। তো এটা হচ্ছে আমি চামড়া নিব। তো আমার জামাই আবার চামড়া পছন্দ করে না, দেশি মুরগির চামড়া তো আমি ছিলে ফেলতে চাইছিলাম, দেখছি যে চর্বি মানে তেল তেল, তো এই জন্য চামড়াটা আমি নিব, নিয়ে এটা দিয়ে আমি লাউ অথবা মূলা তরকারি রান্না করে খাবো। তো আমার হাজবেন্ডের জন্য মাংস থেকে চামড়া ছিলে ফেলতে হবে, নাহলে উনি আবার খাবে না, বুঝছেন? তো মুরগির পশম ফালানো শেষ, এখন হচ্ছে ছোট ছোট যে ফইরগুলো আছে এগুলো হচ্ছে একটু সেঁকে নিচ্ছি। এই যে দেখেন, মুরগিটা পশম ফেলতে এত অসুবিধা হয়েছে। তো আমার ছোট ভাইয়ের বউ বলতেছে, "দুলাভাইকে দেশি মুরগিটা জবাই করে খাওয়ান, বাচ্চারা যদি দেশি মুরগি না খায়, আমি বাচ্চাদের জন্য একটা কিনে দিব, সমস্যা নেই।" তো এই জন্য তাদের কথা রাখতে যাইয়া আমি হচ্ছে এখন তাদের, মানে আমার আম্মুর মেয়ে জামাইকে আর আমার ছোট ভাইয়ের 1 মাসের জামাইকে দেশি মুরগি জবাই করে খাওয়াচ্ছি আর কি। তো সব মিলিয়ে মাংস এগুলো সব হয়েছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা, এগুলো সব মাংস। আর এই যে দেখেন, এটা ডিম পাড়া মুরগি ছিল, দেখেন কতগুলো ডিম, দেখেন কতগুলো ডিম, দেখেন এখানে আরও আছে। আর এগুলো সব হচ্ছে ডিমের পাশে চর্বি। তো খুবই খারাপ লাগতেছে। আর এই যে চামড়া, চামড়া, ঘাড় আর হচ্ছে গিলা, হ্যাঁ, এগুলো সব রাখছি, মূলা অথবা লাউ দিয়ে রান্না করবো, খুব ইয়াম্মি টেস্টি হবে। তো এগুলো তো দিয়ে দিব মাংসের সাথে। তো এই হচ্ছে মাংস রান্না করে ফেলবো এখন।
তো মাশাআল্লাহ, দেশি মুরগির মাংস, এটা হচ্ছে নতুন, মানে মুরগি আর কি, নতুন উঠতেছে আর কি, বাচ্চা থেকে মাত্র ডিম পাড়া শুরু করছে। তো ডিম কয়েকটা পারছে, তার মধ্যে এই মুরগিটা এখন আমার মায়ের কড়া হুকুম, কোনো মুরগি বিক্রি করতে পারবা না, আমার মেয়ে জামাই খেতে চাইছে, আমার মেয়ে জামাইকে খাওয়াই দাও। তো আমি বললাম যে আমি তো, তুমি আগের বার দুইটা দিছো, ওগুলো তোমার মেয়ে জামাইকে আমি জবাই করে খাওয়াইছি না? বলে খাইলে খাক, সমস্যা নাই, কিন্তু এটাও জবাই করে খাওয়াই দাও, দরকার পড়লে আমার নাতিনদের জন্য, নাতিদের জন্য আরেকটা ব্রয়লার মুরগি আমি কিনে দিব। আমার ছোটো ভাইয়ের বউয়েরও কড়া হুকুম, এটা দুলাভাইকে জবাই করে খাওয়াই দেন, আমি প্রয়োজন আরেকটা কিনে দিব আমার ভাগ্না ভাগ্নির জন্য। ও মা গো মা, তাদের কথা কি আর ফেলা যায়? সাথে দেশি মুরগির চামড়া দিয়ে এই যে মূলা আনছি, আলু মূলা একসাথে তরকারি রান্না করব। তো এতগুলো চামড়া কি এখানে একসাথে দিলে হবে? না, এখানে অনেকগুলো। সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী, সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। লাউ আমার অনেক পছন্দ। আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় নবী, ওনার পছন্দের সবজি হচ্ছে লাউ তরকারি, আমারও অনেক পছন্দের। তো আমি মাংস দিয়ে, গরুর মাংস হোক আর এই যে দেশি মুরগির চামড়া টামড়া হোক, এগুলো দিয়ে খুবই পছন্দের। আর চিংড়ি মাছ দিয়ে তো আরও বেশি পছন্দের। লাউ আমার এমনিতেও পছন্দের আর কি। তো মুরগির মাংস রান্না শেষ, দেশি মুরগির মাংস। তো আসলে আমার সয়াবিন তেল একদমই ছিল না, তার মধ্যে দেশি মুরগি চর্বিযুক্ত। তো আমার খেয়াল আছে যে তেল কম হলেও হোক, মাংস থেকে তেল বেরিয়ে যাবে। দেখেন কতটা তেল বের হয়েছে। আর একটু দেশি মুরগির ঝোল যত পাতলা হয় ততই মজা। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই। তো আবার মনে করেন না একটুখানি চামড়া এগুলো দিয়ে আবার কীভাবে তরকারি রান্না করে দেখেন। এখানে কতগুলো চামড়া, কতগুলো গেটি এবং পাখনার আগা, তারপর হচ্ছে পায়ের নলি, হ্যাঁ, তো পায়ের পাতা ফেলে দিচ্ছি, নলিটা নিচ্ছি। তো এগুলো সবগুলো দিয়ে মূলোগুলো রান্না করব। আর লাউ রান্নার জন্য এগুলো রয়ে গেছে, দেখতে পারতেছেন, এগুলো লাউয়ের জন্য রেখে দিছি। সেম গলার ঘেডি, মানে ঘেডি সেম এখানে যতটুকু আছে মূলার সাথেও ততটুকু দিছি। ঘিলু দুইটা, একটা দিছি, একটা রেখে দিছি। পায়ের নলি একটা এখানে রেখে দিছি, আরেকটা এখানে দিছি। পাখনার আগা, তারপর same to same চামড়া, সব কিছু সমভাবে দিয়েছি। তো এখন হচ্ছে মূলোগুলো রান্না। সাথে বেশি পরিমাণে চামড়া পাখনাগুলো হতে হবে, তাহলে তরকারি স্বাদ হবে, নাইলে হবে না। আসলে এগুলো কিছুই না, সব কিছু হচ্ছে রান্নার বাহাদুরি, ওকে। আর এদিকে তো আমার রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, এখন গ্যাসের মধ্যে রান্না করতে হচ্ছে, কিছুই করার নেই। তো আজকে হচ্ছে দেশি মুরগি জবাই করছি, এই জন্য আমার শাশুড়ি এবং আমার বড় জায়ের মা আসছে, তো ওনাদের দুজনকে দাওয়াত করছি আমার হাজব্যান্ডের সাথে। তো আমার শাশুড়িকে বলছি আপনার ছেলের সাথে আজকে রাত্রে আপনার দাওয়াত। তো লাউ রান্নার জন্য ওই যে পেঁয়াজ, রসুন, আদা এগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, সাথে রেখে দিচ্ছি লাউয়ের জন্য এই যে চামড়াগুলা। বেশি দিন রাখবো না, হয়তো 2 দিন রাখবো, এই জন্য এভাবে রেখে একটু ঢেকে রাখলেই ভালো হবে।